ব্যর্থতা মানে শেষ না, এটা নতুন শুরুর নাম। আমি ব্যর্থ হয়েছিলাম, হয়তো তুমিও এখন সেই অবস্থানে আছো যেখানে সবকিছু থেমে গেছে মনে হয়, চারপাশে শুধু অন্ধকার, কেউ পাশে নেই, কেউ বুঝতে চায় না, আর নিজেও নিজেকে হারিয়ে ফেলছ। আমি বুঝতে পারি, কারণ আমি ওখানেই ছিলাম। একসময় আমারও ছিল বড় স্বপ্ন, কিন্তু বারবার ব্যর্থ হয়েছি। পরীক্ষায় ফেল, ইন্টারভিউতে রিজেক্ট, চেষ্টা করেও কিছু হচ্ছিল না। প্রতিদিন ভেতরটা একটু একটু করে ভেঙে যাচ্ছিল। মানুষ বলেছিল, তোমার দ্বারা হবে না। আমি নিজেকেও বিশ্বাস করতাম না। আর দিন শেষে শুধু একটা কথাই মনে হতো, সবকিছু কি এখানেই শেষ? কিন্তু না, একদিন বুঝলাম, ব্যর্থতা মানে শেষ না, এটা আসলে একটা নতুন শুরু। সেই দিন আমি সিদ্ধান্ত নিই, আমি হয়তো সবকিছু জানি না, হয়তো সবার মতো পারি না, কিন্তু আমি হাল ছেড়ে দেব না। আমি শিখতে শুরু করলাম, ছোট ছোট জিনিস দিয়ে শুরু করলাম, প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়তে থাকলাম। মানুষ তখনও হাসত, তাদের হাসতে দেই, কারণ আমি জানতাম এবার আমি থামব না। রাতের পর রাত ঘুমহীন চোখে কাজ করেছি, নিজের ভুলগুলোকে নিজের শিক্ষক বানিয়েছি, আর ধীরে ধীরে আমি বদলাতে শুরু করলাম। আজ যদি তুমি ভাঙা মনে বসে থাকো, বিশ্বাস করো, তোমার গল্প এখানেই শেষ না। তুমি যেখানেই থাকো, যত নিচে পড়ে থাকো না কেন, উঠে দাঁড়ানো সম্ভব। কেউ পাশে না থাকলেও তুমি আছো নিজে নিজের পাশে। তোমার লড়াই, তোমার জার্নি, তোমার বিশ্বাস, এই তিনটিই যথেষ্ট। স্মরণ রেখো, সফল মানুষরা সবাই একবার না একবার ব্যর্থ হয়েছিল, কিন্তু তারা হেরে মেনেনি। তাদের একটাই পার্থক্য, তারা থামেনি। তাই আজ তুমি যদি একা থাকো, হারিয়ে যাও, ক্লান্ত হও, তবে নিজেকে বলো, আমি আবার শুরু করব এবং এবার থামব না। তুমি পারবে, তুমি জিতবে। শুধু এখনই হাল ছেড়ো না। তোমার গল্প এখনো লেখা বাকি, তোমার সেরা সময়টা এখনো আসেনি। এগিয়ে যাও, সময়টা তোমার হবে।